ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস কনফারেন্সের সম্মানিত সভাপতি, প্রধান সমন্বয়ক মাহবুবুল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রজ সদস্য সচিব, অন্যান্য সমন্বয়কবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। বাপসার সম্মানিত সাবেক সভাপতি শেখ হাবিবুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন, আহ্বায়ক মোস্তাফিজুর রহমান। আমাদের সময়ের স্বল্পতা আছে, যার জন্য আমি সবার নাম বলতে পারলাম না। উপস্থিত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রিন্ট এবং মিডিয়ার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা বৈষম্যের শিকার। এই বৈষম্যকে সমতায় আনার জন্য আজকে এই আন্দোলন, আজকে এই আমাদের কথা, আপনাদের সময় নষ্ট করা, আমরা দূর দূরান্ত থেকে এখানে আসা, সময় কম, বেশি কিছু বলবো না। শুধু আমি একটা বিষয়, আমাদের বৈষম্যের বিষয়টা বলছে, যেমন পদবীর বৈষম্য, পদবীর বৈষম্য তো আছেই। আমি শুধু একটা বৈষম্যের কথা বলবো, যেহেতু সময় কম, সিগন্যাল আসছে, বক্তব্য থামাই দেওয়া লাগবো। আজকে স্বাধীন বাংলাদেশে, অশোক দাদাকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, আজকে স্বাধীন বাংলাদেশে সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন হয়ে আসছে বাংলাদেশ সৃষ্টির পর থেকে, 1998 সাল থেকে আজকে পর্যন্ত আমার পার্বত্য চট্টগ্রাম এলাকার এই তিনটা জেলা 98 সাল থেকে এই পর্যন্ত শুধু 75% বেতন ভাতা পাইয়া তারা চাকরি করছে। কাগজে কলমে তাদের 100% বেতন পাওয়ার কথা। এক। দুই হইল, আমরা কেন রাজস্ব খাতে থাকতে চাই, যাইতে চাই? আর কেউ কেউ বলছেন অন্যান্য বিষয়গুলি, অন্যান্য বিষয়গুলি আমাদের যে সমন্বয়ক আছেন উনি পাঠ করবেন, আপনারা শুনবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আপনার পার্শ্ববর্তী আপনার মানিকগঞ্জ জেলার হরিরামপুরে যারা চাকরি করে একই পদে একই কাজ করে, তারা 75% বেতন পায়, পাশের উপজেলা সচিবরা শতভাগ বেতন পায়।